কে?
আমি
আমি মানে কি নাম নাই?
আমি মানে আমি।
যন্ত্রপাতি কই?
কিসের যন্ত্রপাতি?
কিসের যন্ত্রপাতি মানে হাত দিয়ে কানেক্ট ঠিক করবেন? আর আপনার না 2 ঘন্টা আগে আসার কথা ছিল।
না না, আপনি ভুল করছেন, আমি তো ইলেকট্রিশিয়ান না, আমি এই বাসার বাড়িওয়ালা।
বাড়িওয়ালা? কিন্তু আমরা বাসা ভাড়া নেওয়ার সময় তো একজন বয়স্ক দাঁড়িয়েওয়ালা ভদ্রলোকের সাথে কথা বলেছিলাম, উনি কে তাহলে?
উনি বর্তমান মালিক এই বাড়ির, কিন্তু উনি ওই উপরে চলে যাওয়ার পরে আমি বাড়িওয়ালা।
উপরে চলে গেলে মানে কি?
আমি ওনার একমাত্র ছেলে কিনা, উনি উপরে চলে যাওয়ার পরে ওয়ারিশ হিসাবে বাড়িটা আমাকেই লিখে দিয়ে যাবেন আর কি।
Nice to meet you.
Same here.
ঠিক আছে, আপনি যান তাহলে। হ্যাঁ, এখন আমি বাসা বলছি।
জি, একটা কথা, এই ভবিষ্যৎ বাড়িওয়ালার সাথে প্রথম পরিচয়, একটু ভেতরে তো আসতে বলবেন, এক কাপ চা তো অন্তত অফার করতে পারেন।
ও, আপনি না খুব ভালো একটা কথা মনে করেছেন। মানে আমি এখনো বস্তা থেকে হাঁড়ি পাতিল কিছু বের করিনি তো, আপনি না একটু ওয়েট করুন, আমি আসছি। আমার না ভীষণ মাথা ঘুরছে জানেন, মানে কাকে দিয়ে চা আনাবো কিচ্ছু বুঝতে পারছি না। আপনি আমার জন্য এক মগ চা এনে দেবেন প্লিজ? তার মানে আমরা দুজন না হয় একসাথেই চা খাবো।
আমি আপনার জন্য চা নিয়ে আসবো।
আশ্চর্য, আপনি আমাদের ভবিষ্যৎ বাড়িওয়ালা, এখন থেকে না হয় প্র্যাকটিসটা শুরু করেন, তাই না? মানে বাড়িওয়ালাদের ভাড়াটিয়াদের প্রতি তো একটা দায়িত্ব আছে, তাদের ভালো মন্দ দেখার, তাই না?
জি জি। হ্যালো,
হ্যাঁ, হ্যালো শামীম, আপনি কোথায়?
আমি তো এলাকাতেই আছি, কি লাগবে বলুন?
আপনি কি এখন একটু বাসার নিচে আসতে পারবেন শামীম? খুব জরুরি।
এখনই আসতে হবে?
এসে আমাকে একটু ফোন দিন।
আচ্ছা আসছি।
কে রে?
না তুই একটু থাক, আমি তো আসতেছি।
কই যাস?
হুম, বাথরুমে যাবো, যাবি?
কই যাস তুই? যা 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 যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
হ্যাঁ। কোথায় যাবেন?
আপনাকে ভাবি পাঠিয়েছে?
কোন ভাবি?
চারতলা ভাড়াটিয়া।
হুম।
কোথায় যান গেট ছেড়ে? হ্যাঁ, এতক্ষণ লাগে আসতে? কাম কাজ ফেলে এখানে ঘোরাফেরা করার জন্য আপনাকে বেতন দিয়ে রাখছে, তাই না? ফাজিল কোথাকার। ব্যাগ নিয়ে তাড়াতাড়ি উপরে আসেন।
ভাবি।
আপনি এসেছেন স্বামী?
কিন্তু আপনার ননদ তো আমাকে ব্যাগগুলা গুছিয়ে দিয়ে ঠাস ঠাস করে উপরে চলে গেল।
আপনি কিছু মনে করবেন না স্বামী, ও ছোট মানুষ তো একটু এরকমই করে। আপনাকে কষ্ট দিচ্ছি তাই না?
না, কষ্ট কিসের?
এই যে ব্যাগগুলো উপরে উঠিয়ে দিতে হবে।
এই ব্যাগগুলো আমি উপরে নিয়ে আসবো?
স্বামী, বাসায় তো আপনার ভাইয়াও নেই, আমি কিভাবে নেবো এগুলো? প্লিজ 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 একটু কষ্ট করে দিয়ে যান প্লিজ। স্বামী, আপনাকে অনেক কষ্ট দিলাম। হ্যাঁ, সিঁড়ি বেয়ে উঠতে কি আপনার অনেক বেশি কষ্ট হয়েছে?
এই নেন টাকাটা,
টাকা?
রাখেন টাকাটা।
অপি অপি, তো আমার মনে হয় কোথাও একটু ভুল হচ্ছে। অপি, উনি আমাদের বাড়িওয়ালার ছেলে, মানে হচ্ছে বাড়িওয়ালাই।
তুমি এত জোর জোক বলো,
তুমি সিরিয়াস?
উনি বাড়িওয়ালা? দেখে তো মনে হয় না।
কি মনে হয়?
দেখে দেখে তো মনে হয় দারোয়ান, ম্যাক্সিমাম বাড়ির কেয়ারটেকার হতে পারে, বাট বাড়িওয়ালা নো ওয়ে।
স্বামী, আমার ননদটা না অনেক স্ট্রেইট ফরওয়ার্ড জানেন, মানে এমনিতে খুব সুইট, খুব সুইট, বুঝে একটু কম।
হ্যাঁ, অনেক সুইট, স্ট্রেট ফরওয়ার্ড। জাস্ট আপনি ভাবি দেখে আপনাকে কিছু বললাম না, অন্য কেউ হলে ধুন্ধুমার লেগে যেত, বুঝছেন? আসি তাহলে। হ্যাঁ না, আরেকদিন।
স্বামী, একটু চা খেয়ে যান।
9। হাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার আর থাকা, বাসার তো কাজ, আর সব কাজ তো নিজেই করি। এই কাজের কারণে রেগুলার ব্যায়াম ট্যায়াম করতে পারছি না।
ও, আপনি রেগুলার ব্যায়াম করেন?
হ্যাঁ, প্রতিদিনই।
কিন্তু আপনাকে দেখে কিন্তু তা মনে হয় না।
না, আমি আসলে একটু ঢিলা ঢিলা টি শার্ট পরি তো, ভেতরে কিন্তু সিক্স প্যাক আছে, দেখবেন।
দেখাতে হবে না। মানে আপনি কি এরকম খালি হাতে এক্সারসাইজ করেন নাকি কোনো ইনস্ট্রুমেন্টও আছে আপনার?
ইনস্ট্রুমেন্ট থাকবে না কেন? বাসা ভর্তি ইনস্ট্রুমেন্ট আছে আমার। আমার বারবেল আছে, ডাম্বেল আছে, চিন আপ বার আছে, সুইস বল আছে। এগুলো কি ছাদে নিয়ে আসতে ইচ্ছা হয় বলেন? তাই এই ছাদে এসে ফ্রি হ্যান্ড করি, একটু দৌড়াদৌড়ি করে 100-150 বুক ডাউন দিই নাই।
100-150?
হ্যাঁ, এটা তো কোনো ব্যাপারই না।
ও নাইস।
আপনিও করবেন নাকি
কি
এক্সারসাইজ? একসাথে যদি এক্সারসাইজ করা হয় তাহলে শরীরটাও ঝরঝরে হবে, মনটাও ফুরফুরা হবে। আমরা একসাথে পার্টনারও পেলাম।
না, আসলে দেখুন আমার তো এক্সারসাইজ করার কোনো প্রয়োজন নেই, তাই না? তবে হ্যাঁ, আপনি যদি চান আমি আপনাকে সঙ্গ দিতে পারি এক্সারসাইজ করার সময়। আসলে আমার তো ছাদে হাঁটাহাঁটি করার একটু অভ্যেস আছে,
সত্যি আপনি প্রতিদিন বিকালে ছাদে আসেন?
ফ্রি থাকলে আসি।
তাহলে তো সোনায় সোহাগা। একসাথে ভালো টাইমও পার করলাম, আর আমি একটু ফিটনেসটা বুঝছেন না?
আপনি তাহলে শুরু করুন।
কি?
Put down.
হ্যাঁ। ভাবি কি অবস্থা?
এই তো আজকে আমি আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি কি?
শুধু দৌড়াদৌড়ি করলে হবে বলেন? আপনার তো সাথে সাথে আপনার হাইটটার দিকেও খেয়াল রাখতে হবে, তাই না? হাইট বাড়াতে হবে না?
আমার হাইট তো ঠিকই আছে।
কোথায় ঠিক আছে? আপনার মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু আপনি যে বডির জন্য এক্সারসাইজ করছেন, বুক ডাউন দিচ্ছেন, পাশাপাশি আপনার 100 বার স্কিপিং করতে হবে।
100 বার?
আশ্চর্য, আপনি এত অবাক হচ্ছেন কেন? আপনি তো 100-150 বার বুক ডাউনই দিতে পারেন, আর 100 টাইমস স্কিপিং করতে পারবেন না।
হ্যাঁ পারবো, কেন পারবো না, অবশ্যই পারবো।
হ্যাঁ
আমি জিম করি, রেগুলার তো করি আমি।
স্টার্ট করুন।
এখানেই?
হ্যাঁ হ্যাঁ, আমি কাউন্ট করছি।
আচ্ছা। হ্যালো,
হ্যাঁ শামীম, কই তুমি?
জি আমি তো একটু বাইরে।
তুমি বাইরে কি করো? আমি বাসায় একা একা বোর হচ্ছি, তাড়াতাড়ি আসো বাসায়।
আসবো?
হ্যাঁ অবশ্যই আসবা। তোমার তো কতক্ষণ লাগবে বলো না?
জি আমি যে 20 মিনিটের মধ্যে আসতেছি।
20 মিনিট? ওকে ঠিক আছে, আসো, সমস্যা নেই। কিন্তু শোনো, আসার সময় না আমার একটা কাজ করতে পারবা?
কি কাজ?
আসার সময় আমার জন্য এক ডজন ডিম নিয়ে আসবা। তুমি আসলে আমি টাকা দিয়ে দিব।
ডিম? আমি এখনই আসতেছি নিয়ে, কোনো টাকা দেওয়া লাগবে না, আমি আসতেছি। এই টাকা রিক্সা তোমার। এই যে ভাবি আপনার ডিম।
Thank you. আপনাকে অনেক কষ্ট হয়েছে।
না না ছি ভাবি, এতে কষ্টের কি আছে? বাড়িওয়ালা হিসেবে ভাড়াটিয়াদের দেখভাল দায়িত্ব তো আমাদেরই। কি কাজের জন্য ডেকেছিলেন?
কাজটা তো শেষ।
ও শেষ।
মানে বাথরুমের দরজাটা না খুলছিল না, আমি 2-3 বার টানাটানি করার পর অটোমেটিকলি খুলে গেছে।
ও বাসায় আর কেউ নাই?
না বাসায় তো কেউ নেই। শুনুন, আমি না রান্না করছি।
আচ্ছা ভাবি আমি আসি। হ্যাঁ ভাবি, আপনার কি মন খারাপ আজকে ছাদে যাননি যে?
আজকে আমার মনটা অনেক খারাপ স্বামী।
কেন ভাবি?
আমি যে সিরিয়ালটা রেগুলার দেখি, ওই সিরিয়াল একটা কাজের মেয়ে ছিল, এত ভালো এত ভালো। মেয়েটাকে মেরে অপমান করে ওরা আজকে বাসা থেকে বের করে দিয়েছে। কারণ কি জানেন?
কেন?
ওরা সবাই সন্দেহ করছে মেয়েটার সাথে নাকি বাড়ির মালিকের সম্পর্ক।
আচ্ছা ভাবি, আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
জরুরি কথা? কি জরুরি কথা বলুন?
ভাবি আপনার বয়সটা কত?
আমার বয়স জেনে আপনি কি করবেন?
না এমনি আর কি।
16+।
সেটা তো অবশ্যই 16+, কিন্তু তো রিয়েলি বয়সটা কি জানতে চাচ্ছিলাম।
কি করবেন জেনে বলুন তো?
মানে আপনি যদি বয়সটা আমাকে একটু বলতেন তাহলে একটা হিসাব মেলাতাম আর কি।
হিসেব? কিসের হিসেব?
আপনি বয়সটা বললেই আমি সেটা বলতে পারবো আপনাকে।
ওকে, 28 বছর।
28, তার মানে আপনার বার্থ ইয়ার হচ্ছে 1988, রাইট?
হুম,
কোন মান্থ?
ফেব্রুয়ারি 1 তারিখ।
1 তারিখ। তার মানে আপনি তো আমার থেকে মাত্র 6 দিনের বড়।
আমি আপনি থেকে 6 দিনের বড়? মানে আমি তো ভেবেছিলাম আপনি আমার থেকে মিনিমাম 4 থেকে 5 বছর বড় হবেন।
আমাকে দেখে কি এত বয়স্ক মনে হয়?
মানে কমও মনে হয় না।
আচ্ছা ভাবি, যেহেতু আমরা সেম এজ, আমরা একে অপরকে কি তুমি করে বলতে পারি?
হুম, তুমি করে শুধু আমি বলতে পারবো, তুমি না। আচ্ছা, এই তুমি বলার জন্যই কি এত হিসেব নিকেশ করলে এতক্ষণ?
না না, তা কেন হবে,
ঠিক আছে, তুমি করে বলতে পারো।
আমরা যেহেতু সেম এজ আমরা তো ফ্রেন্ডস হতে পারি।
ও, ফ্রেন্ড হওয়ার জন্য এতক্ষণ এত কিছু? হুম,
আরে না, আরো অনেক কথা আছে, মানে পরে বলবো। আচ্ছা ভাবি, বাসায় কেউ নেই?
না, বাসায় কেউ নেই।